আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বাংলাদেশে তথা আমাদের সবার কাছে যোগাযোগের সহজ মাধ্যম হলো পরিবহন বা বাস। বাংলাদেশে বেসরকারি খাতে সবচেয়ে বেশি চোখে পড়ার মতো উন্নতি আমি ব্যক্তিগতভাবে মনে করি সেটা হচ্ছে পরিবহন সেক্টর বা বাস কোম্পানিগুলো, বিশেষ করে বাংলাদেশের অন্যতম ব্যবসায়ের জন্য এবং ট্যুরিজমের সাফল্যের জন্য এবং বাস ব্যবসায়ীদের অন্যতম রুট হিসেবে বা ব্যবসা সফলময় রোড হিসেবে ধরা হয় পার্বত্য জেলা খাগড়াছড়ি, রাঙ্গামাটি, পর্যটন নগরী বান্দরবন এবং কক্সবাজার রোডকে অপার সম্ভাবনাময় রোড ধরা হয়। আমি মনে করি বাংলাদেশের জন্য অন্যতম ট্যুরিজম জোন বা পর্যটন অপার সম্ভাবনাময় এই অঞ্চলগুলো, এবং কি বাস কোম্পানিগুলো এই অঞ্চলগুলোকে সবচেয়ে বেশি ব্যবসায়ী সাফল্যময় মনে করে। এবং বাংলাদেশে যত সুনামধন্য বাস কোম্পানি আছে এই রুটে কম বেশি সবার এসব রুটে বাস চলাচল করে এবং কি এই রুটটাকে ব্যবসার জন্য অন্যতম রুট ধরা হয়। বাংলাদেশের সুনামধন্য সব কোম্পানির বাস এই রুটে মোটামুটি চলাচল করে। তবে রোডে নিত্য নতুন যারা কক্সবাজার চট্টগ্রাম ঘুরতে যান তারা প্রতিনিয়ত ঘূর্ণিপাকে পড়ে যান একটা বিষয় নিয়ে, সেটা হলো সেন্টমার্টিন নামে। নতুন যাত্রীরা বা ভ্রমণ প্রিয়াসী লোকজন কনফিউজড হয়ে যায় এত পরিমাণে সেন্টমার্টিন নামে বাস কোম্পানি আছে যে আসলে সেন্টমার্টিন সার্ভিস কোনটা সাধারণ জনগণ গোলকধাঁধায় পড়ে যায়। এবার আসি মূল কথায়। মূলত 2005 থেকে 6 সালের দিকে সেন্টমার্টিন সার্ভিস এসি নামে বাস সার্ভিস চালু হয়। সার্ভিস বালা হওয়ার নাম এবং নামের ইউনিক থাকার কারণে খুব অল্প সময় দিনের ভিতরে সেন্টমার্টিন নামে সুখ্যাতি ছড়িয়ে পড়ে। তাছাড়া এই বাসের নাম সেন্টমার্টিন হওয়ার কারণে এবং টেকনাফ যাওয়ার কারণে অনেকে মনে করতে এই গাড়ি সেন্টমার্টিন যায় বা সেদিকে গন্তব্য হবে, তাই সাধারণ জনগণ অনেকটা আকৃষ্ট হতো। 2023 সালে এসে সেন্টমার্টিন নামে এত বাস চালু হয়েছে বা কোম্পানি রয়েছে যা আপনার আমার কল্পনার বাইরে। সবচেয়ে বেশি দুঃখজনক ব্যাপার হলো আমরা সাধারণ যাত্রীরা, বিশেষ করে নতুন যাত্রী যাওয়া সময় বুঝতে পারে না কোনটা সার্ভিস কীরকম বা সার্ভিস খারাপ বা ভালো। আরও মজার বিষয় হলো যেখানে হানিফ, শ্যামলী, ইউনিক এর মতো স্বনামধন্য বাস কোম্পানি নন এসি বাসগুলো, বিশেষ করে নন এসি বাসগুলো যেখানে সরকারি মূল্য 1100 থেকে 1050, সেখানে সেন্টমার্টিন নামে এসি গাড়িতে 1400 থেকে শুরু করে 1000, 1200, 900 ইত্যাদিতে নিয়ে যায়। এমনকি শুয়ে শুয়ে স্লিপার বাসে কখনো কখনো 900, 1000, 1100, 1200 টাকা প্রতি সিট ভাড়াতে নিয়ে যায়। এবার আসুন জানা যাক কত রকমের সেন্টমার্টিন আছে। এক নম্বর আছে সেন্টমার্টিন রবি বা Hyundai, saintmartin paribahan, saintmartin travel, green saintmartin express, saintmartin heritage, saintmartin square, saintmartin Khadija VIP, saintmartin Dwip limited, saintmartin one, saintmartin CBO, saintmartin Almizan, saintmartin Al Shihab, saintmartin Seba, saintmartin 2020, Saint Martin 2023, Saint Martin Express, Saint Martin King Service সহ নানা ধরনের সেন্টমার্টিন। এমনকি ঢাকা চট্টগ্রামের সিডিএমে লেখা থাকে সেন্টমার্টিন। ভাবা যায় নামটাকে কোন পর্যায়ে নিয়ে গেছে আর এই নামের ভিতর কি আছে। এবার আসি আমরা আসলে যারা প্রতিনিয়ত নিত্য নতুন কক্সবাজারে যাওয়ার জন্য প্ল্যান করি বা ট্যুরে যাব ভাবি, তারা কোন সেন্টমার্টিনে আসলে উঠবো, কোন সেন্ট মার্টিনগুলো সার্ভিস ভালো, সেজন্য আপনাকে আগে চালাকি করে খোঁজখবর নিতে হবে এবং যাচাই বাছাই করতে হবে। শুধু সেন্টমার্টিন দেখে বাসে উঠে যাবে না। বিশেষ করে কলাবাগান, আরামবাগ, ফকিরাপুল থেকে যে সার্ভিসগুলো চলে বা ছাড়ে, এগুলো মোটামুটি বেস্ট কোয়ালিটি টাইপের সার্ভিস দেওয়ার জন্য চেষ্টা করে। তাই ওঠার সময় অবশ্য আপনি কোয়ালিটি মেনটেন করার জন্য খোঁজ খবর নেবেন, বিশেষ করে অনলাইনে। তবে আমি ব্যক্তিগতভাবে সবাইকে সাজেস্ট করবো যে আপনার যাচাই বাছাই করে সেন্টমার্টিন যে সার্ভিসগুলো ভালো বা সার্ভিসে ওঠার জন্য চেষ্টা করবেন। তবে আমি সাজেস্ট করবো আপনার যদি বাজেট ভালো থাকে তাহলে সেন্টমার্টিন হুন্দাই বা রবিতে sainmartin paribahan, saintmartin travels এবং গ্রিন সেন্ট মার্টিনে উঠে দেখতে পারেন। তবে এটা আমার একান্তই ব্যক্তিগত মতামত, অবশ্যই আপনি যাচাই বাছাই করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ইনশাআল্লাহ দেখাবো কোনো এক ব্লগ।